আজকের এই নাস্তা ভালো লাগবেই লাগবে। সুপার ক্রিস্পি আটার রোল, এবারের শীতের জমজমাট নাস্তা। এই আটার নাস্তাটা অনেক বেশি খাস্তা হয়। ঝামেলামুক্ত খাবার খেতে চাইলে নিজের হাতেই তৈরি করা যাবে মাত্র 5 মিনিটে। আজকের রেসিপিতে সম্পূর্ণ টিপস থাকছে। চলুন দেখে নেই ঝটপট শিট কিভাবে তৈরি করতে হয়। প্রথমে দেখিয়ে দিচ্ছি। 1 কাপ পরিমাণ পানিতে সামান্য একটু লবণ দিয়ে 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ আটা। মিডিয়াম টু লো ফ্লেমে আমি পানিটাকে গরম করে একটা ডো তৈরি করে নিচ্ছি। যেমনটা করে আমরা গুটাকাই রুটি তৈরি করি ঠিক তেমনই হবে এই ডোটা। তারপর একটু ঠান্ডা হলেই ময়ান করে মথে নিচ্ছি। এই যে খুবই সুন্দর সফট একটা ডো তৈরি হয়েছে। এ থেকে লেচি কেটে নিচ্ছি ছোট ছোট করে। একটা রুটি হবে ঠিক সে অনুপাতে লেচিটা কেটে নিতে হবে। এখানে অনেকগুলো রুটি হবে 1 কাপ আটা দিয়ে। এখন আমি গোল গোল করে এটাকে বলের মতো করে একটু চ্যাপটা করে নিব। এই চ্যাপটাটা দিয়েই কিন্তু পারফেক্ট শিটগুলো তৈরি করব। এবার একটা বাটির মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ আটার মধ্যে 3 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে মিক্সড করে নিলাম। এবার এই চ্যাপটা লেচিগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য করে করে আটা আর তেল মিশানো মিশ্রণটি। একটার পর একটা দিতে থাকবো, খেয়াল করলেই বুঝতে পারবেন। আপনারা শুধু দেখে দেখেই বুঝে নিতে হবে কিভাবে আমি পারফেক্ট শিটটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি 4-5টি করে লেচি দিয়ে এভাবে করে সিরিয়াল করে একটা স্টেপ করে নিলাম। দুইভাবে করে নিলাম যাতে করে আমি দুইটা বড় সাইজের রুটি বেলে নিতে পারি। এখন আমি একটা বেলুন দিয়ে রুটিগুলোকে এভাবে করে আস্তে আস্তে করে বেলে নিব। যেমনটা আমরা রুটি বেলে নিই ঠিক তেমন করেই রুটিটা বেলে নিতে হবে, তাহলেই কিন্তু শিটগুলো পাতলা হবে। রেগুলার রুটি যেমনটা আমরা খাই, একটু বড় থাকে পাতলা থাকে, ঠিক তেমনই হয়েছে। এবার চুলার হিট মিডিয়াম রেখে একটা তাওয়ার মধ্যে এই রুটিটাকে আমি ছেঁকে নিব। একসঙ্গে 4-5টি শিট বের হয়ে আসবে এই রুটি থেকে। যেমনটা করে আমি ছেঁকে নিলাম, হয়তো আপনারা দেখেই বুঝে গেলেন। কিছুটা অংশ ফাটতেও পারে, সমস্যা নেই, যেহেতু আমি এটাকে সেদ্ধ আটার কাই তৈরি করেছি সেই জন্য। আর এত বেশি পাতলা হবে এটা দেখলেই বুঝতে পারবেন একদমই পারফেক্ট শিট তৈরি হয়েছে। সবগুলো শিট তৈরি হওয়ার পর এবার আমি ভেতরের পুরের জন্য একটা পুর রেডি করে নিচ্ছি। তেলের মধ্যে 2-3টা পেঁয়াজ কুচির সঙ্গে দিয়ে দিচ্ছি কলিজা কুচি করে হাফ কাপের মতো, সামান্য লবণ, আদা রসুনের পেস্ট দিয়ে এবার দিয়ে দিচ্ছি আলু কুচি আর গাজর কুচি। আলু কুচি গাজর কুচিটা একটু সেদ্ধ হতে হবে। পরে দিচ্ছি আমি ব্রোকলি আর পেঁয়াজের কলি। সবজির একটা মিক্স মশলা দিলাম। এই মশলাটা কিন্তু চাইলে আপনারা দিলেও পারেন, না দিলেও হবে। কাঁচামরিচ দুইটা দিয়ে এবার সবজির পুরটাকে নামিয়ে রাখলাম।
এখন আমি রোলগুলা তৈরি করে নিচ্ছি। একটু আটা পানিতে গুলিয়ে সিল করার জন্য আঠা তৈরি করে নিলাম। তারপর যেভাবে করে রোলের ভাঁজটা দিচ্ছি, এটা কিন্তু দেখলেই বোঝা যাবে কিভাবে ভাঁজ করে নিয়েছি। একে একে সবগুলো রোল আমি তৈরি করে নিলাম। এই রোলগুলা কিন্তু আপনারা ভাঁজ করে চাইলে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন মাসের পর মাস। যখনই মন চাইবে বিকেলের নাস্তায় আপনারা এগুলো ভেজে নিয়ে এনজয় করতে পারেন। একটু কালারফুল করে ভাজতে হবে সোনালি বর্ণের। এই তো হয়ে গেল কিন্তু আমাদের মুচমুচে মানে সুপার ক্রিস্পি রোল। এটা খেতে অনেক বেশি মজার আর চটজলদি তৈরি করা যায়। রেসিপি ভালো লাগলে কিন্তু শেয়ার করে দিবেন বেশি বেশি করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।